শোন মনসুর, আমি একটু টাকা দাঁড়িয়ে যাচ্ছি, তুই দোকানটা দেখিস, যদি কেউ বাকি নিতে আসে না, ওই যে বড় খাতাটা আছে, লাল খাতাটা, ওটা লিখে রাখিস।
হ্যাঁ, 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 বড় খাতা।
তুমি যাবে এখান থেকে? সে কি করছো? এ কি এ কি করছো? এ কি করছো? কথা বল মনসুর, কথা বল।
দেখো।
শালা শয়তান, শালা মেরে শেষ। মনসুর, কাল থেকে তুই ওই জমিটা ধান কাটতে যাস না।
যাব না, না গেলে আমার সংসার চলবে কি করে? আমার পেট চলবে কি করে?
আরে কাঁদিস না, আমরা তো আছি। তুই আয়।
সত্য পথে কেউ নাই রাজি, সত্য পথে কেউ নাই রাজি, সবই দেখি তা না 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 না। জাত গেল জাত গেল বলে এ কি আজ কারে খানা, জাত গেল জাত গেল বলে এ কি আজ কারে খানা, জাত গেল জাত গেল বলে।
আসার আগে কি যাচ্ছিলে ভবে এসে কি জাত হলে, আসার আগে কি যাচ্ছিলে ভবে এসে কি জাত হলে, যাওয়ার বেলায় কি জাত নিলে, যাওয়ার বেলায় কি জাত নিলে, ভেবে চিনতে বলো না। জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে। তেওর চণ্ডাল ব্রাহ্মণ মুচি এক জলেতে হয় গো সূচি, তেওর চণ্ডাল ব্রাহ্মণ মুচি এক জলেতে হয় গো সূচি, দেখে শুনে হয় না রুচি, দেখে শুনে হয় না রুচি, এ ভ্রম তো গেল না। জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে। গোপনে যে বেশ্যার ভাত খায় তাতে ধর্মের কি ক্ষতি হয়, গোপনে যে বেশ্যার ভাত খায় তাতে ধর্মের কি ক্ষতি হয়। লালন বলে জাতকারে কয়, লালন বলে জাতকারে কয়, তাই আমারে বলো না। জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে। সত্য পথে কেউ নাই রাজি, সত্য পথে কেউ নাই রাজি, সবই দেখি তা না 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 না। জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে, জাত গেল জাত গেল বলে, জাত গেল জাত গেল বলে।
সালা, আমার ইচ্ছা পূরণ হয়নি এমন কোনো ইতিহাস আমি গড়তে দেবো না। আর সালা যদি ইতিহাস গড়েও তাহলে তাহলে খেলা আমি একদম জমিয়ে দেবো।
সত্য কথা, আইন মোতাবেক বলছে। আপনি বোধহয় নতুন ইতিহাস গড়বেন।
<laughs> চল সালা।
কি বানাও এটা?
কিচ্ছু না।
বাবা, তুমি তো আবার এসব পিঠে ছাড়া কিছুই বানাতে পারো না।
মানুষ মনে মনে যেটা ভাবে সেটা কি কোনোদিন প্রকাশ করতে পারে? আমি মনে মনে যেটা বলতে পারি সব কি পূরণ করতে পারি?
কিন্তু কি মাথা মুন্ডু বলছো আমি তো কিছুই বুঝতে পারছি না। কি বলছো বলো তো? তোমার কথার মাথা মুন্ডু আমি কিছু বুঝলাম না, কি বলো?
সবার সব কথা বুঝতে হবে কেন?
হুম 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 কথাটা তো একদম ঠিক হলো না শবনম। আরে মানুষের মনের মধ্যে অনেক কথা চলে, এই যেমন আমার মনের মধ্যে যা চলছে তুমি যদি তা বুঝতে পারো তাহলে তোমার ওই জমির দলিল ফেরত পাবে, তোমাদের বাড়ির টাকা ফেরত পাবে, পাকা বাড়ি পাবে। কিরে ঠিক বলছি না?
সত্য কথা, আইন মোতাবেক কথা।
আপনার কথা শেষ, তাহলে এবার আসতে পারেন।
তাহলে কথাটা শেষ করি। এই শবনম, তোমার বাবা আমার জমির টাকা ফেরত দেবে কবে?
আমার বাবা বাড়িতে নেই, সমর কাকুর বাড়িতে গেছে। আপনার যদি কোনো কিছু বলার থাকে সমর কাকুর বাড়িতে গিয়ে বলুন।
বাহ বাবা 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 বাবা, বাড়ি ফাঁকা, পিঠে বানাচ্ছে শ্যামরাধা। বাবা বাবা বাবা, ও শবনম দাও না, আমাকে একটু আদর করে দাও না।
যান যান এখান থেকে যান।
এই সমস্ত তুই বাদ দে শ্যাম। আরে তোর মাঠে জমি আছে, দোকান আছে, হয় তুই মাঠে গিয়ে ওই হাল চাষ কর, নাহলে ওই বাপের দোকানে গিয়ে দোকানদারি কর। এই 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 শবনমের সঙ্গে তোর এই ফষ্টি নষ্টি করা একটু বন্ধ কর এবার তুই। এই যে হাঁড়িটা দেখছিস না, এই দেখ নিচটা পুরো লাল হয়ে আছে, আর এই যদি আমি এটা উপর থেকে ছেড়ে দিই টপ করে ভেঙে যাবে, বুঝতে পেরেছিস?
সত্য কথা, আইন মোতাবেক কথা বলেছে।
শুনুন সনাতন বাবু, আমার বাবা কিন্তু সমর দাস।
গুড,
আমি ওই মনসুর কাকাও না আর শবনমও না,
গুড, গুড,
আমি শ্যাম।
Good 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 good, very good. আরে আমি তো তোকে এটাই বোঝাতে চেয়েছিলাম, তুই তো তাহলে বুঝতে পেরেছিস নাকি? এই চল তাহলে।